চলো আজ তোমাদের সাথে একটা সত্য ঘটনা শেয়ার করি। যার সাথে ঘটনাটা ঘটেছিল সে আর কেউ না, সে আমারই খুব পরিচিত একজন। জীবনের কিছু কিছু ডিসিশান নিজেকেই নিতে হয়, ফ্যামিলির চাপে না নেওয়াই ভালো। এর পরিণাম খুব ভয়ঙ্কর হতে পারে। এক্ষুনি তোমাদেরকে বলবো সে ঘটনাটা। এইচএস পরীক্ষার আগের রাত, সবার জোর কদমে প্র্যাকটিস চলছে, সবাই প্র্যাকটিস করছে। নিশা তখনও উদাসীন হয়ে বসে আছে, একটা অঙ্ক মেলাতে পারছে না। বাইরে তাকিয়ে জানলার দিকে ভাবছে, আর বারবার মুখের সামনে ভেসে উঠছে মামার কটু কথা আর মায়ের বকা আর হতাশার মুখ। নিশা হয়তো জানতো না ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা মানে নতুন পথ খোঁজা। সে হয়তো অন্য কাউকে বললে সাহায্যটা পেত, কিন্তু নিজের মধ্যেই গুমড়ে গুমড়ে ভাবছিল। পরের দিন সকালে যখন সবাই এইচএস পরীক্ষার জন্য তৈরি, সবাই জেগে উঠে নিজেদের আবার পড়া প্র্যাকটিস করছে, নিশা আর ফিরল না। তার ঝুলন্ত দেহ উদ্ধার করা হলো। তারপর তারপর আর কি, সকলের কান্না, আত্মীয় স্বজনদের দোষারোপ, আফসোস। মা মামি তখনও বলল, আমরা কি কম ভালোবাসতাম? ও যা চাইতো তাই তো এনে দিতাম, তাহলে মারা গেল কেন? ছোটোবেলায় নিশার বাবা মারা যায়। নিশার মা নিশাকে নিয়ে ছোট্ট অবস্থায় মামা বাড়ি চলে আসে, সেখানেই নিশা বড় হয়েছে। নিশা অঙ্কে একটু ভয় পেত, ছোটোবেলা থেকে ইচ্ছে ছিল সে বিজনেস করবে। যখন মাধ্যমিকটা পাশ করলো, জোর করে তার উপর সায়েন্স চাপিয়ে দেওয়া হলো। অঙ্কে ছোটোবেলা থেকেই নিশার ভয় আছে, তাও জোর করে তার উপর সায়েন্স চাপিয়ে দিল। আর নিশার মামা নিশার উপর রোজ শোনাতো, তোর উপর এই টাকা খরচ হয়েছে, ওই টাকা খরচ হয়েছে। নিশা এগুলো নিতে পারতো না, মানসিক চাপে অনেক দিন ধরে ভুগছিল। পরীক্ষার আগের দিন রাতে নিশা মানসিক চাপটা নিতে না পেরে একটা সুসাইড নোটে লিখে গেছে, মামা আমি ছোটোবেলা থেকে তোমার অনেক টাকা খরচ করে দিয়ে গেছি, আমি তোমার এই ঋণ শোধ করতে পারবো না মামা, আমাকে ক্ষমা করো। আসলে কি বলতো, আমাদের সমাজে সবথেকে বড় সমস্যা হলো পরিবারের ইচ্ছা আর সন্তানদের স্বপ্ন কখনো কখনো এক হতে নাও পারে। সন্তানের কষ্ট, ভয়, ভালো লাগা বাবা মা বুঝতেই চায় না। তাদের মনে হয় সায়েন্স পড়লে আগে সাফল্য লাভ হবে। সত্যি না, পড়াশোনাটা আপনি নয়, আপনার বাচ্চারা করবে, আপনার সন্তানরা করবে। তাই ডিসিশানটা ওদেরই নিতে দিন। আপনাদের ইচ্ছে সন্তানদের ওপর কখনো জোর করে চাপিয়ে দেবেন না, এতে ওরা প্রেশার ফিল করে। কী লাভ হলো নিশার সাথে? নিশা কি আর ফিরে আসবে? নিশার মতো আমাদের সমাজে আরও অনেক মেয়ে আছে যারা নিজেদের পছন্দের বিষয় নিয়ে পড়তে পারে না আর মানসিক চাপে ভেঙে পড়ে। তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কখনোই এটা করবেন না। ওদের ডিসিশান, ওদের ফিউচার ওদেরকেই নিতে দিন, ওদেরকে ভাবতে দিন।